বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা অবাক করা হাদিস শোনাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন বউ ছিলেন যিনি তার স্বামীর কাছে কোনো আবদারই করতেন না, কোনো কিছু চাইতেন না। একদিন তার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আসলেন, এসে বললেন, এই ফাতেমা, তুমি আমার কাছে কোনো কিছু চাও না কেন? কিছুই চাও না? আমি চাই তোমাকে দিতে, কিন্তু তুমি নিতে চাও না। আজকে তুমি এমন একটা জিনিস চাইবা যেটা খাবার জিনিস হবে, আমি তোমাকে নিয়ে এসে খাওয়াবো। তখন ফাতেমা বলেন, কি দরকার? দরকার নেই, থাক না, কোনো প্রয়োজন নেই। তো আলী আজকে নাসরবান্দা হয়ে বলল যে না, আজকে আমি তোমাকে খাওয়াইয়েই ছাড়ব। তখন ফাতেমা বললেন, আপনি শুধু আমার জন্য বাজার থেকে একটা আনার নিয়ে আসবেন। তখন আলী বলেন, আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, আমি নিয়ে আসবো তোমার জন্য আনার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজার থেকে একটা আনার কিনেছেন এবং বাসার জন্য রওনা দিলেন। তখন হঠাৎ করেই একজন গরিব লোক তাকে এসে বলছেন, আলী, আমি আজকে তিন দিন যাবৎ কিছু খাই না, আমার পেটে কোনো খাবার নেই, আমি খুবই গরিব এবং খুবই ক্ষুধার্ত মানুষ, তুমি কি আমাকে কিছু খাওয়াতে পারবা? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা এতটাই দান করার মন মানসিকতায় ছিলেন, তিনি এতটাই ভালো মানুষ ছিলেন, তিনি তার বউয়ের কথা ভুলে গিয়েছেন এবং আনারটা তাকে দান করে দিলেন। তখন তার হঠাৎ করে মনে পড়ল ওই আনারটা কার জন্য ছিল। তখন তার মনটা খারাপ হয়ে গেল যে জীবনে বউ একবার চাইলো তাও খাওয়াতে পারলাম না, মানুষকে দিয়ে দিলাম। বাসায় আসছে এবং তার মনটা খুবই খারাপ। আলী যখন দরজা খুলেছেন, ফাতেমা যখন আলীর চেহারার দিকে তাকাচ্ছে তখন বলছেন, আমি নিশ্চিত তুমি আমার আনারটা আল্লাহর রাস্তায় দান করে দিয়েছ। তখন আলী বলেছেন, আসলে তাই, আমি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি। তখন ফাতেমা বলছেন, হে আলী, আপনি যদি আমার আনারটা আল্লাহর রাস্তায় দান করে দিয়ে থাকেন তাহলে আমি খুবই খুশি। ওই মুহূর্তে হঠাৎ করে একজন মানুষ তাদের দরজায় টকটক শব্দ করছেন আর বলছেন, কেউ কি বাসায় আছেন? তখন দরজা খুলে দেখেন বাহিরে একজন সাহাবী, তার নাম সালমান ফার্সি। তখন আলী বলছেন, আপনি আমাদের বাসায় হঠাৎ করে আসছেন কেন? তখন সেই সাহাবী বললেন, নবীজি আপনার জন্য নয়টি আনার হাদিয়া পাঠিয়েছেন। তখন আলী বললেন যে না, এটা আমার হতে পারে না। তখন সাহাবী বললেন, কেন, এটা আপনার জন্য পাঠিয়েছেন। তখন আলী বলেন, আল্লাহর রাস্তায় কেউ যদি একটা দান করে আল্লাহ নাকি তাকে দশ গুণ বাড়িয়ে দেয়।
না, আমার নয়টা হবে না, আমার হবে দশটা আনার। তখন সেই সাহাবী তার পকেটে হাত দিয়ে আরও একটা আনার বের করে দিয়ে বলেন যে, নবীজি আপনার জন্য দশটা আনারই পাঠিয়েছেন, আমি আপনাকে একটু পরীক্ষা করলাম। তো আজকের হাদিসটি আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আমরা সবাই আল্লাহর রাস্তায় বেশি বেশি করে দান করব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।